Barasat DM অফিসে নমিনেশনের জন্য জমা দিলেন আইএসএফের ব্যারাকপুরের প্রার্থী মোহাম্মদ জামির হোসেন।
আমি লড়াইয়ের ময়দানে নেমেছি। আমার কাছে লড়াইটা অত কঠিন মনে করছি না, তার কারণ ব্যারাকপুরের ক্ষেত্রে যিনি অর্জুন তিনিই পার্থ, আমি আগেও বলেছি। তার কারণ ওনারা দলবদলু লোক, যদি ভোটে যেতেনও ওই দলে যে থাকবে এই গ্যারান্টি ওনারা দিতে পারবে না কোনো দিনে। ওই জন্য দুটো ফুল বীজে মূল। আর কবি ভাষায় বলেছে একই বিন্টির দুটি কুসুম হিন্দু মুসলমান, কিন্তু আমি বলছি একই বিন্তির দুটি ফুল বীজে মূল, সেটা তৃণমূল আর বিজেপি। সেটা ভোটের দিন আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা বুথে এজেন্ট থাকে কিনা। আর আমার যে জনসভা জনসংযোগগুলো হচ্ছে অলরেডি আপনাদের পোস্ট হচ্ছে, দেখছেন প্রচুর অভূতপূর্ণ আমি সাফল্য পাচ্ছি। প্রত্যেকটা জনসংযোগে প্রচুর লোক আমাকে আশীর্বাদ করছেন, এটা আগে থেকে আপনারা দেখে শক্তি আরও বৃদ্ধি হয়েছে, সেটা শক্তি আরও বৃদ্ধি হয়েছে। আপনারা দেখলেন গতকাল যে জনসভা হয়েছে, জনজোয়ার হয়েছে, সেটা দেখলে আপনি প্রমাণ পেয়ে যেতেন যে আইএসএফের আমডাঙ্গা বলে না, আমডাঙ্গা, বীজপুর, আপনার নৈহাটি, জগদ্দল, প্রত্যেক জায়গায়, নোয়াপাড়া, প্রত্যেক জায়গায় আমাদের শক্তি বৃদ্ধি হয়েছে। প্রচুর তৃণমূল এবং বিভিন্ন দল থেকে আমাদের দলের সব যোগদান। আমি সবাইকে সমান প্রতিদ্বন্দ্বী হিসেবেই ভাবছি, ফুল তো একটাই।